সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলা চরকারিয়া গ্রামে মসজিদুল নূর জামে মসজিদ। এটি বাবুল চিশতি জামে মসজিদ নামে পরিচিত। দৃষ্টিনন্দন এই জায়গাটি অত্যন্ত সুন্দর একটি জায়গা, যা জামালপুর জেলার দর্শনীয় স্থানগুলোর মধ্যে জায়গা করে নিয়েছে। শতবর্ষী পুরনো মসজিদ না হলেও বর্তমানে এই মসজিদের সৌন্দর্য ছড়িয়ে পড়েছে সারা দেশে। এখানে আসা মুসল্লিদের প্রত্যেকের দাবি, বৃহত্তর ময়মনসিংহের ভিতরে সৌন্দর্য মণ্ডিত মসজিদের ভিতরে এটি একটি অন্যতম মসজিদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদেরকে এই মসজিদটি পুরোটা জায়গা ঘুরিয়ে দেখাবো এবং এর বিস্তারিত তথ্য সম্পর্কে উপস্থাপন করব। তো চলুন দেরি না করে শুরু করা যাক। জামালপুর জেলার সীমান্তবর্তী উপজেলা বকশীগঞ্জ। এই শহরে প্রবেশ করতেই দূর থেকে চোখে পড়ে এক অভিজাত সাদা মার্বেলের সদ্য, যা প্রথম দর্শনেই থমকে দেয় পথচারীদের দৃষ্টি। এটি মসজিদে নূর, ধর্মীয় স্থাপত্য এক অনন্য নিদর্শন, যা এখন শুধু বকশীগঞ্জই নয়, সমগ্র ময়মনসিংহ বিভাগের আলোচনার এক কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। মসজিদে নূর নির্মিত হয়েছে তুরস্কের স্থাপত্য শৈলীর আদলে, যা একাধারে ঐতিহ্যবাহী ও আধুনিক। পুরো কাঠামো মার্বেলের পাথরে নির্মিত, যা আমদানি করা হয়েছে দেশের বাইরে থেকে। দুইতলা বিশিষ্ট এই বিশাল মসজিদে তিনটি প্রবেশদ্বার, মাঝখানে রয়েছে একটি সুবিশাল গম্বুজ, যা নকশা করা হয়েছে আরবি শিল্পকলার দৃষ্টিনন্দিত ছোঁয়া। চারদিকে সাতটি ছোট ছোট গম্বুজ আর চারটি সুউচ্চ মিনার মসজিদটি করেছে আরো অনন্য রূপসী। ইমাম মোহাম্মদ বেলাল হোসেন জানান, এই গম্বুজ ও মিনারগুলোতে সূক্ষ্ম কারুকার্যের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে ইসলামী শিল্পকলা ও আধ্যাত্মিক ভাবধারা। নির্মাণের প্রতিটি ইঞ্চি জুড়ে রয়েছে সৌন্দর্য ও পবিত্রতার অপার মিশেল। এই মহৎ স্থাপনাটির পিছনে রয়েছে একজন অনুপ্রেরিত হৃদয়বান মানুষ, বীর মুক্তিযোদ্ধা মাহবুবুল হক চিশতি। হজ পালনের শেষে তিনি পবিত্র মদিনা থেকে ফিরে এসে নিজ এলাকায় একটি সুবেশিত মসজিদ নির্মাণ স্বপ্ন পূরণ বুনে নেন তিনি। তার একান্ত প্রচেষ্টায় গড়ে ওঠে এই মসজিদ। এটি কেবল একটি প্রার্থনা স্থান নয়, বরং ইসলামী সৌন্দর্য বোধের এক জীবন্ত দৃষ্টান্ত। দুঃখজনক হলেও মসজিদটি উদ্বোধন করার সময় তিনি নামাজ আদায় করতে পারেননি, কারণ তিনি সে সময় কারাবন্দী ছিলেন, এখনো রয়েছে। তবে তার সেই স্বপ্ন আজ হাজারো মানুষের আলোকে শান্তি ও আধ্যাত্মিক প্রশান্তি দান করেছে। মসজিদে নূর পরিসর শুধুমাত্র নামাজের জায়গা সীমাবদ্ধ নয়, প্রায় পাঁচ একর জায়গা জুড়ে বিস্তৃত এই ইসলামিক কমপ্লেক্স রয়েছে ইতিমখানা, বৃদ্ধাশ্রম, মাদ্রাসা এবং সুসজ্জিত অজুখানা। পুরো চত্বর ঘেরা হয়েছে দেওয়াল দিয়ে, যা জায়গাটি পবিত্রতা ও সুশৃঙ্খলা বজায় রাখতে সাহায্য করে। মুয়াজ্জেম মোহাম্মদ মিজানুর রহমান জানান, মসজিদের চত্বর জুড়ে রয়েছে সারিবদ্ধ ঝাউ গাছ ও ফুলের বাগান, যা প্রবেশ মাত্রই অশান্ত মনকে শান্ত করে দেয়। রমজান মাসে এখানে প্রতিদিন ইফতারের ব্যবস্থা করা হয়, যেখানে আগত মুসল্লিরা একত্রে ইবাদতের পাশাপাশি মানবিক বন্ধনে আবদ্ধ হয়। দুই হাজার আঠারো সালে এগারোই মে প্রথম জুমার নামাজের মাধ্যমে মসজিদে নূর অনুষ্ঠিত নামাজ শুরু হয়। ভেতরে রয়েছে শীতাতাপ নিয়ন্ত্রিত বিশাল প্রার্থনা হল, যেখানে একসঙ্গে প্রায় পঁচিশশো লোক নামাজ আদায় করতে পারেন। পরিশেষে বলা যায়, মসজিদে নূর শব্দ দুটি মানেই হলো আলো ও পবিত্রতা। মসজিদে নূর শুধু মুসল্লিদের ইবাদত স্থান নয়, এটি একটি সামাজিক ও সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে প্রতিনিয়ত। এর সৌন্দর্য, নকশা, পরিবেশ ও অন্যান্য বার্তা দেয় ধর্মীয় স্থাপত্য শুধু ইট পাথরের স্থাপত্য নয়, বরং মানুষের আত্মার সাথে সংযোগ স্থাপনের এক অনুপম মাধ্যম। বকশীগঞ্জের এই নন্দিত সৃষ্টি নিঃসন্দেহে বাংলাদেশি ইসলামিক স্থাপত্যের এক গর্বিত সংযোজন, ধর্ম, সংস্কৃতি ও মানবিকতার এক অপূর্ব মিলন মেলা এই মসজিদে নূর।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই এই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন এবং আপনাদের জানা মতো যদি কোথাও প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহাসিক স্থান থাকে অবশ্যই আমাকে এই কমেন্ট সেকশনে জানাবেন। আজ এই পর্যন্তই, আপনাদের সাথে আবার দেখা হবে, আবার কথা হবে অন্য কোনো গুরুত্বপূর্ণ জায়গা কিংবা ঐতিহাসিক স্থান নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।